একটা বাস্তব কথা বলি আপনাদেরকে। আমি আব্দুল আজিম সৌদি আরবে কোনো দালালি ব্যবসা জোড়াই নাই বা দালালি ব্যবসা করি না। আমি কি করি, আমি সবসময় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে আমি যেই কোম্পানিতে চাকরি করি বা আমার কোম্পানির আশেপাশে থাকা যদি কারো কোনো লোকের প্রয়োজন হয়, তখন আমি কি করি, আমি আমার সাধারণ ফেসবুকে বিজ্ঞাপন দিই। বিজ্ঞাপন দিই, আমি দুই একজন মানুষের চাকরি দেওয়ার জন্য চিন্তা ভাবনা করি। তার বিনিময়ে আমি কারো কাছ থেকে টাকা নিই, কারো কাছ থেকে নিই না। তার মানে এটা দাঁড়াইতে পারে না যে আমি দালালের খাতায় নাম লিখেছি, আমি দালালি ব্যবসা শুরু করছি, আমি দালালি করব। ভাই, দালালি করতে হইলে নিজের মাকে, নিজের বাবাকে, নিজের পরিবারকে, নিজের আত্মীয় স্বজনকে গালাগালি শোনাইতে হয়। দালালি কাজ করতে হলে নিজেকে ধৈর্যশীলভাবে পরিচয় দিতে হয়। সেটা তো আমার নাই, সেটা তো আমার নাই। কিভাবে নাই? আসেন, কোম্পানি থেকে পাঁচটা ভিসা উঠাইছি, বাংলাদেশে পাঠাইছি। সরাসরি ভিসাগুলো আমি নিজে ফেসবুকের মাধ্যমে বিক্রি করার জন্য চাইছি, কারণ কোনো মানুষ যেন প্রতারণার ফাঁদে না পড়ে। কিন্তু তারপরও কিছু মানুষ নিজের আত্মীয় স্বজনের কথা বলে, নিজের ভাই বারাদার পরিচয় দিয়ে নিজের মানুষ নিয়ে আসবে এই কথা বলে ভিসাগুলা কার কাছ থেকে নিছে? আমার কাছ থেকে নিছে। নেওয়ার পরে এই ভিসাগুলা বিক্রি করছে কত জানেন? পাঁচ লক্ষ তিরিশ হাজার, ছয় লক্ষ, সাত লক্ষ, চার লক্ষ। কি বলছে? সৌদি আরবে এই কোম্পানির মতো ভালো কোম্পানি আর কোনো কোম্পানি সৌদি আরবে নাই। যাওয়ার পরে কম টাকা বেতনে যাইতেছস, কোনো অসুবিধা নাই। যাওয়ার পরে প্রতি মাসে তুই এক লক্ষ দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবি, একটু কষ্ট করে কাজ করতে হবে। কে বলছে? আচ্ছা, আমি একটা ফোন রিসিভ করি, আপনারা একটু শুনেন। আমি একটা ফোনও রিসিভ করি এই মাধ্যমে। সালাম আলাইকুম।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
كيف حالك حبيبي؟
ওয়াল্লাহ আলহামদুলিল্লাহ।
وين أنت موجود؟
আনা মওজুদ দাম্মাম আল খারিজ।
تمام الخريز.
আইওয়া,
ايه أنا اللي قاعد.
হেয়ানে এই যে ঘোরাঘুরি করতেছি
آه قلت لك تمام.
না, রিয়াদে তোমামা রোড,
ها؟
রিয়াদে আছি, এয়ারপোর্টের কাছে।
আমি আর আপনার লোকেশন আপনার বিচারে পাই না।
হবে না আইসি হিয়ান তাই
হ্যাঁ?
এইমাত্র না আইলাম ওইখান থেকে।
আমি আছি এদিকে। আপনার।
লোকেশন আয়া নক দেন যে দেন আপনারা খবর দিলে মিয়া।
আচ্ছা দোস্ত, এটা কথা জিজ্ঞাসা করি।
না ভাই,
আচ্ছা, তোমরা কয়জন লোক মনে করো আমি কাফালা করছিলাম এই রাহাল লজিস্টিক কোম্পানিতে?
কয়জন লোকের হিসাব করা লাগবো ভাই?
আচ্ছা মোটামুটি এমনি মানে আমি তোমরা আসার আগে টোটালি আমি যখন এই কোম্পানিতে ঢুকছি তখন একটা পাকিস্তানি ছিল, আর মাহবুবরে তো মনে করো তোমার ইয়ে লাগাই দিছিল, ক্রুজ লাগাই দিছিল, মাহবুব ছিল, আর কেউ ছিল না।
না, এরপর সব তো আপনি আনছেন।
এরপরে সব আমি আনছি কেন?
হ্যাঁ।
আচ্ছা, আমি কোনো সময় তোমাকে কারো ভিডিও বানাই ফেসবুকে দিছি যে এই লোকটারে আমি কাফালা করছি,
না
বা কোনো সময় তোমাকে কারোরে কইছি যে ভাই তোমার লগে আমার লগে দুইশো টাকা দেওয়ার কথা, দুইশো টাকা না দিলে আমি তোমারে কাফালা করতাম না, না হইলে তোমারে চাকরি দিতাম না, না হইলে কোম্পানির রুমে নিতাম না, এরকম কোনো কথা কইছি?
না ভাই,
আচ্ছা, আমারে কিছু লোক টাকা দিছে, দেন যে তা না, কিছু লোক টাকা দিছে, কিছু লোক দেয় নাই। তো আমি কি যারা টাকা দিয়া ন তাদেরকে কোনো সময় গালি দিছি, নইলে একটা খারাপ কথা কইছি?
না,
তাইলে জগৎটা এরকম না কেন? এই যে ফেসবুকে একটা কথা বা একটা ভিডিও দিতে পারি না, মানুষে প্রমাণ দেন, আপনি যে লোক কাফালা করছেন, আপনি যে লোকের কাজ দিতেছেন, এগুলার ভিডিও দেন, প্রমাণ দেন। আচ্ছা, আমার প্রমাণ দিতে হবে কি লেগে দোস্ত?
এটা তো কথা।
হ্যাঁ কও
ফোন দিয়ে গেলে কি লেগে কামলা পাইবো না হলে নাই, ফোন দেওয়ার কি হলো না?
না, ওইটাই কও না, প্রমাণটা কি লেগে দিতে হবে? আমরা কি বাটপারি করি
না,
না, আমরা সিটারি করি না, আমরা ওই চিনি না জানি না এক কোম্পানির মধ্যে একটা বিজ্ঞাপন বানাই কইলাম এখানে কাজ আছে, আমরা তো কোন ভিডিও বানাই যেখানে চাকরি করি
আপনি আপনি মনে করেন যে আজ আমার কাফালা করেছেন, আপনি চাইলে কি আমার ভিডিও বানাইতে পারবেন? সব সবার ভিডিও বানান যায়, আমি দিব আপনার আমার ভিডিও বানায় সারা লেগা।
না। এখন মানুষ মানুষ কিন্তু হেডেই কইতেছে যে আমরা কথার কথা নূর ইসলামের আমি কাফালা করে দিছি, এখন নূর ইসলামের ভিডিও বানাই নকা, তাইলে আমি কি সঙ্গের কাফালা করছি? আমি মৃত্যুক, আমি সিটার
তাহলে আমার সবারই একটা প্রেস্টিজ আছে, আপনি চাইলে তো সবার একটা ভিডিও বানাইতে পারেন না।
না। আমার তো ভিডিও বানার দোস্ত, আমার তো ভিডিও বানানোর কোনো প্রয়োজন নাই।
এটাই তো কথা।
আমারে লোকটা দুইশো টাকা দিছে বা পাঁচশো টাকা দিছে বা এক হাজার টাকা দিছে, আমি হেরে দিয়ে আরো পঞ্চাশ জন তো ইনকাম করতে হইব, এরকম নিয়ত তো আমার ভিতরে নাই দোস্ত, আসেনি?
না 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 ভাই,
আমগো ভিতরে হয়েছে কি, আমি একটা কোম্পানিতে ঢুকছি, তার লোকের প্রয়োজন, কার লোকের প্রয়োজন? ওই কোম্পানির লোকের প্রয়োজন নাকি?
হ্যাঁ
আমারে কইছে আমি দুইশো দশ জন লোক আনছি, দুইশো দশ জনে আমারে দুইশো চারশো পাঁচশো এক হাজার যাই দিছে, আমি লইছি, আবার কারোর লইও না, আবার কারোর পকেটে তো দিছি, এগুলো তো বাস্তব কথা।
হ্যাঁ
এখনো আমি আল্লাহ রহমতে তুঙ্গ কোম্পানির এই যে মানে তুঙ্গ কোম্পানি কি আমার কোম্পানি, ধরো আমি হয়তো আজকে ছয় সাত দিন হয়েছে কাজে যাই না বা যাইতাম না, আমি এখনো কম করিলে দুই চার পাঁচ হাজার মনে করো টাকা বেটার কাছে পাইয়াম এই কোম্পানির লোকের কাছে।
এখন ফাইলে হেতা করে কি আমি যাই যাই ওখানে গালি দিলে আমার সবকিছু সমাধান হয়ে যাইব? আস্তে আস্তে লইতে হইব। তো মানুষ এত খারাপ কি লেগে দোস্ত, আমার একটু বুঝাও, এত খারাপ কি লেগে?
এটা কি কইছে ভাই? কোন আমার মাথা
কইতাম হারি না। শুন, আমারে কেউ, আমারে ডাইরেক্টলি কেউ কিছু কয় না, ওই ফেসবুকে বা বিভিন্ন জায়গায় মানে কমেন্ট করে যে প্রমাণ দেন আপনি যে লোক কাফালা করছেন, এ প্রমাণ দেন, ভিডিও দেন, আপনি কোনায় লোক কাফালা করেন, কার কাছে নিছেন, কেমনে দিছেন, কই দিছেন। এগুলা শুনলে দোস্ত খুব খারাপ লাগে।
আপনি হ্যাঁ কোন যে তুই আইলো পরে তোর ভিডিও বানায় ফেসবুকে সাইডে পরে প্রমাণ দেব না মানুষের, তোর ভিডিও বানায় তোর কাফেলা কইরা পরে টাকা নেবে আগে না।
এই বলি কথা দোস্ত
আপনি এটাই কইবেন যে তুই আইলো তোর কাফেলা করে ভিডিও বানায় পরে টাকা নেব ফেসবুকে সাইডে, এর আগে কোনো টাকা নিতাম না।
না।